আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের কাছে নতুন আবার কিছু স্টক আসছে, তো একটু ভিডিওর সাথে থাকেন, দেখলেই বুঝতে পারবেন। তো আমাদের কাছে এই যে ব্ল্যাক কালারও আছে Pixel7, হ্যাঁ, হোয়াইট কালারও আরও আসছে, 7 Pro আছে একটা, আর অন্য অন্য কালারগুলো দুই একদিনের ভিতরে চলে আসবে। তো 7 লেমন কালার আছে অনেকগুলাই, তারপরে আপনার 7a আছে আমাদের কাছে, এই কোরাল কালার একটা আছে, হোয়াইট কালার, ব্ল্যাক কালার ছিল না, ব্ল্যাক কালার আবার নতুন আসছে। তো Pixel6 আমাদের কাছে দুইটা আছে, 6a আছে। এর পরবর্তীতে এটা হইতেছে ফার্স্ট পার্টের ভিডিও, আমরা দুই তিনটা পার্টে আর কি, যাতে মানুষ সুন্দর মতো বোঝে এই জন্য ভিডিওটা এইভাবে করা। তো ইনশাল্লাহ সাথে থাকবেন, যারা পুরানো আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই ধন্যবাদ যে আমাদের বৃহস্পতিবারের ভিডিওটা ঠিকমতো হয় নাই, তারপরেও কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিছেন, অনেক সেল হয়েছে আমাদের কাছে। আমাদের রাধুকা ইন্টারন্যাশনাল সুনামের সহিত অনেকদিন যাবত বিজনেস করে আসছে, সেই সুনামটা আপনারা রাখছেন যে ভিডিওটা ঠিক মতো না হইলেও আমরা কিন্তু সুন্দর মতো আপনাদেরকে অনেক সার্ভ করতে পারছি, অনেকগুলো ফোন আপনারা সেল করছি। তো আমাদের ভিডিওর যারা নতুন আছেন তারা একটু জেনে নেবেন যে আমাদের কথা হচ্ছে যে আমরা মার্কেট রেটে থেকে সীমিত একটু কমায় রাখতে পারি, আমাদের প্রাইসটা ফিক্স থাকে, আর আমাদের অফারটা ওই সপ্তাহে 2 দিন থাকে। হ্যাঁ, তো ঈদের সময় তো এই জন্য প্রতিদিনই ভিডিও থাকবে। আর যারা সুন্দরবন কুরিয়ারে নিতে চান তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, 01777816577 এই নাম্বারে যোগাযোগ করবেন। তো 7 Pro আমাদের কাছে হাতে আছে একটা, কিন্তু আরও আসবে ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন। একদম কন্ডিশন খুবই চমৎকার। এটা আমাদের 37,000 টাকা প্রাইস, এটা কিন্তু মার্কেটের সবচেয়ে সেরা প্রাইস, যেটা বৃহস্পতিবারে দিছিলাম। আপনাদের ভালোবাসার কারণে আমরা আবার নতুন করে আবার একটি ভিডিও করে দিলাম। এটা 37,000 থাকবে, তবে কালকে ব্ল্যাক কালার আসবে, হোয়াইট কালার আসবে, হ্যাজেল কালার আরও আসবে। হ্যাঁ, তো আমরা যে শুক্রবারের ভিডিওটা ঠিকমতো করতে পারিনি সেই জন্য আমরা অনেকেই আমাদেরকে কমেন্টস করছেন বা ফোন দিছেন, আমার পরিচিত যারা আছে, তো তাদের জন্য যারা আসতে পারেন নাই, আজকেও কিন্তু অনেকে আসছেন। তো আমাদের 7 যারা নেবেন, 7 হচ্ছে আমাদের 27,200 টাকা করে। হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, প্রত্যেকটা সেট খুবই চমৎকার, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম বাছাই করে আমাদের এই ফোনগুলো আসলে আমরা যখন ভিডিও করি তখন বাছাই করে অনেকগুলো ফোন আসে, ওখান থেকে বাছাই করে যে যেটা টিকে ওই ফোনগুলোই আমরা রাখি। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আমাদের কাছে আসলে আপনি একদম অথেন্টিক রিয়েল ফোনটা আপনি হাতে নিয়ে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যারা কুরিয়ারে আসতে না পারেন, যারা দোকানে আসতে না পারেন, তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তো হোয়াইট কালার আমাদের কাছে একদম ছিল না, একদম দোকান বন্ধের শেষের সময় এই ফোনগুলো আসছে। তো প্রাইসটা সেম থাকবে। হ্যাঁ, হোয়াইট কালারটাও আপনি শুধু জাস্ট আপনি বলবো যে আপনি একটা Pixel7 এই বাজেটের ভিতরে সবচেয়ে সেরা একটি ফোন আপনি হাতে পাবেন। এই যে দেখেন চার্জিং পোর্টের থেকে শুরু করে A to Z 100% authentic display, 100% genuine phone আপনারা আসলে নিতে পারবেন। এগুলো ইউজ ফোন কিন্তু খুব কম ইউজ, আসলে অনেক ফোনের থেকে বাছাই করে কিন্তু আমরা এই ফোনগুলো আনি। তো 27,200 টাকায় আপনি যে কোনো কালারের যে কোনো একটা ফোন আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আর অবশ্যই বলবো যে যারা ঢাকার বাইরে আছেন তারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই, একটা বিলিভের জায়গা। ফোন আসলে সবার থেকেই তো মানুষ কিনে, দেখা যায় আজকে আপনি কিনবেন, কালকে আরেকজন কিনবে, ঠিক আছে। ফোন স্থায়ী একটা জিনিস না, আজকে আমি আছি, আমিও স্থায়ী না, এই প্রতিষ্ঠানটা হয়তো স্থায়ী। এই প্রতিষ্ঠানের সুনাম ধরে রাখার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে এই প্রতিষ্ঠানটা যেহেতু এত বছর যাবৎ আপনাদেরকে সার্ভিস দিয়ে আসছে, আর Safique Ratul ইউটিউব চ্যানেল একটা ব্র্যান্ড হয়ে গেছে, তো এই ব্র্যান্ড Safique Ratul ব্র্যান্ড কিন্তু এইভাবে হয় নাই, আপনাদের ভালোবাসার চাহিদার কারণে আজকে 26-27 হাজার সাবস্ক্রাইব নিয়ে কাজ করতেছে। ইনশাল্লাহ সামনে আমরা গোল্ডেন বাটন, যত রকমের বাটন আছে কালার, সব বাটন নিয়ে আসুম, আপনারা যদি একটু সহযোগিতা করেন। তো আমাদের কাছে লেমন কালার আছে, লেমন কালারটাও সেম প্রাইস থাকবে 27,200 টাকা। হ্যাঁ, 27,200 টাকা। তবে কোয়ালিটি একদম মাস্টারপিস কোয়ালিটি, মার্কেটের সবচাইতে সেরা কোয়ালিটি আমরা কিন্তু আনার চেষ্টা করি। আর এটা মুখে না, আমাদের এটা কাজেও আমরা এটা রাখছি। অনেকেই আছে, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, দেখার পরে আপনি যদি ভালো হয় তাহলে অবশ্যই ভালো কমেন্টস করবেন, ঠিক আছে। যদি আপনার মনে হয় যে না আমার থেকে নিয়ে কোনো সমস্যা পাইছেন তাহলে অবশ্যই জানাবেন আমাকে। আমাদের যে 01777 এই নাম্বারে আপনারা যোগাযোগ করে তারপরে কিন্তু আপনারা ইয়া করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমি একটা ফোন ওপেন করে আপনাদেরকে দেখাইলে বুঝবেন। আমাদের কাছে লেমন কালার যে ফোনগুলো আছে বা অন্য অন্য কালার, 7টা একদম মাস্টারপিস সুপার কন্ডিশনের ফোন। এই ফোন কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের থেকে, যথেষ্ট পরিমাণ আছে। তবে ঈদের আগে যারা ঈদের সময় কেনার চেষ্টা করতেছেন তারা একটু যদি সম্ভব হয় তাহলে ঈদের আগেই নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে। ঈদের আগে এখন যেমন কোয়ান্টিটি আছে, ঈদের সময় অনেক তাড়াহুড়া লেগে যায়, অনেক সময় কোয়ান্টিটি এত থাকে না। তো যাদের বাজেট আছে তারা তো একটু আগেই নিয়ে নেবেন ইনশাল্লাহ। আমি একটু ক্যামেরাটা ওপেন করে দেখাচ্ছি। ওই যে দেখেন মেহেদি দাঁড়ায় আছে, অন্তু দাঁড়ায় আছে, এখানে রাধুকা ইন্টারন্যাশনাল আমাদের সাইনবোর্ড দেওয়া আছে। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি বেজমেন্ট 1, শপ নাম্বার 72। এখানে আপনার এই যে আমি প্রত্যেকটা ক্যামেরা কিন্তু ওপেন করে দেখানো সম্ভব না, তাই একটা সেট আমি একটু ওপেন করে দেখাইলাম যাতে আপনাদের সুবিধা হয়। আর এই ফোনটা অনেকেই জিবি জিজ্ঞেস করেন, আমাদের এটা হচ্ছে 128 জিবি। আপনারা যে কোনোভাবে চেক টেক করে 100% পিওর সেট যদি নিতে চান সেক্ষেত্রে চলে আসবেন Safique Ratul ইউটিউব চ্যানেল বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতেই আমাদের দোকান, এছাড়া আমাদের অন্যান্য ব্রাঞ্চ আছে, কিন্তু অফারটা আপনি শুধু বসুন্ধরা সিটি এই রাধুকা ইন্টারন্যাশনালের Safique Ratul ইউটিউব চ্যানেলেই পাচ্ছেন, এছাড়া কিন্তু আপনি পাচ্ছেন না। তো আমাদের কাছে 7A অনেক, আজকে কয়েকটাই কুরিয়ার গেছে এক ভাই, তো ভালো সেটটা দেওয়া হয়েছে।
তো আমাদের সেট হচ্ছে 7a plus 6, 6a, এইটা নিয়ে একটা ভিডিও হবে। অ্যান্ড্রয়েডের আরও অন্য ফোন আছে, আইফোন নিয়ে টোটালি আমরা একটা পুরো ভিডিও রাখবো। অবশ্যই এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন আরও কিছু ভিডিও আসবে এটার পাশাপাশি, তো আপনারা অবশ্যই দেখবেন। 7a যারা নেবেন তাদের জন্য 25,800 টাকা পড়বে। যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনারা যোগাযোগ করে ফেলবেন। তবে কন্ডিশন মাশাআল্লাহ খুবই চমৎকার। আসলে প্রত্যেকটা সেট আমরা কিন্তু চেষ্টা করি একদম বাছাই করে তারপরে যাতে আপনাদের হাতে যায়, কারণ কি ইউজ ফোন, অনেকেই টেনশনে থাকেন, যেই টেনশনটা আমরা নিয়ে নিই। আসলে আমার সারাটা দিন চলে যায় আপনার এই শুধু মাল পরিষ্কার করতে, প্রোডাক্টটা ভালো কিনা চেক টেক করতে, মেহিদিও আমার সাথে হেল্প করে। তো 7a যারা নেবেন 25,800 টাকায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর হচ্ছে ব্লু কালারও আছে, এই প্রত্যেকটা কালারই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। পিক্সেল 6 আমরা 23,800 টাকা করে এখন সেল করব, কারণ 23,500 টাকার অফারটা শেষ। তো 23,800 টাকা করে একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট যদি কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। আসলে 200-100 টাকা বেশি না, ভালো ফোন এখনও আছে, আপনারা নিয়ে যান। শুধু আমি বলবো নিয়ে যান। 6a আপনারা যারা নিতে চান 20,200 টাকা করে পড়বে। তবে প্রত্যেকটা সেটই ফ্রেশ কন্ডিশন ভালো। আসলে আমরা সবসময় ভালো বাছাই করে তারপরে কিন্তু নেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে যাতে ঠকাইতে না হয়। এরকম কাজ আমরা করতে চাই না যে ঠকাইতে হবে, এরকম ফোন আমরা বিক্রিও করি না। দেখেন আইফোন অনেক পাওয়া যায় বুস্টুস করা, তারপর কিন্তু আমরা আইফোনের বিজনেস কমাই দিছি। আপনারা কিন্তু জানেন আগে আমরা অনেক পরিমাণ আইফোন বিক্রি করতাম, আইফোনটা এখন আর বেশি ভালো পাওয়া যায় না, যদিও দু একটা পাই তখন আমরা ভালো রাখি, যেমন 11, 11 প্রো, 12 এগুলো কিন্তু আমাদের কাছে আছে। আর অবশ্যই যারা আপনারা এখানে একটা চার্জার আছে গুগলের, যে চার্জারটা আমাদের 3500 টাকা থাকে, এটা আমরা প্রত্যেকটা টাইমে ঈদের জন্য এখন প্রত্যেকটা টাইমেই আমরা এই যে কেবল আর অ্যাডাপ্টার, হ্যাঁ এটা স্ক্যান করে দেখানো যায়, সমস্যা নাই। আপনারা অরিজিনাল ভালো প্রোডাক্ট যেটা গুগলের সবচেয়ে বেস্ট কোয়ালিটি পাওয়া যায় ওই চার্জারগুলো কিন্তু আমরা এখানে রাখছি। তো আপনারা যারা ফোন কিনবেন অবশ্যই চেষ্টা করবেন বাজেট করে যাতে চার্জারটা আপনারা নিতে পারেন। অবশ্য যারা ভিডিও দেখে আসে অনেক সময় চার্জারটা 2000 টাকা হইলেও কিন্তু আমরা সাথে চেষ্টা করি যে একটা গ্লাস দেওয়ার। একটা গ্লাসের দাম কিন্তু 300 টাকা থাকে। গুগলে যে কোনো গ্লাস আপনি সবচেয়ে ভালো মানের যেটা ফিঙ্গারপ্রিন্ট খুব সুন্দর কাজ করবে, আবার আছে কম দামের যেটা ফিঙ্গারপ্রিন্ট সুন্দর কাজ করে না, ওই গ্লাসটা কিন্তু দাম কম। তো আমরা চেষ্টা করব যে আপনাদেরকে এই চার্জারের সাথে একটা গ্লাস প্রোটেক্টর দেওয়ার জন্য কাভারটা আপনাদের মতন মতন নেওয়ার চেষ্টা করবেন। তো ঈদের ভিতরে এখন তো ঈদের কালেকশন চলে আসছে। তো আপনারা যারা আসবেন বসুন্ধরা সিটিতে Radhuka international Safique Ratul YouTube channel থেকে আপনাদের অবশ্যই স্বাগতম। যারা নতুন আছেন সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার যেটা আপনার ইচ্ছা করে দিবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যদি আপনার এই ভিডিওতে যদি কোনো খারাপ ধরনের অ্যাড আসে তাহলে আমাকে বলে দিবেন, সেক্ষেত্রে আমরা ওইটা অ্যাড বন্ধ করে দিব যাতে আপনাদের যদি প্রবলেম হয়। এটা একটা বিষয় যেটা আমি আপনাদেরকে আপনাদের ডিসিশনের আশায় আছি। অনেকেই আমাকে একদিন একটা ফোন করছে যে ভাই আপনার এই ভিডিও দেখার সময় বাচ্চার সামনে একটা ভিডিও দেখতেছে, একটা এই বুঝিনি তো এরকম চলে আসছে, তারপরে উনি ভিডিওটা স্কিপ করে গেছে। তো যদি এরকম কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে জানাই দিবেন, আমরা কিন্তু ওইটা মনিটাইজেশন বন্ধ করে দিব। কীরকম আসে, যদি টুকিটাকি দু একটা আসে, আমরা সবচেয়ে অ্যাড কমায় দেওয়ানোর চেষ্টা করি। তারপরেও আপনাদের যদি কোনো প্রবলেম হয় অবশ্যই জানাই দিবেন, চার্জারটা সাথে নেওয়ার চেষ্টা করবেন, আমি গ্লাস প্রোটেক্টর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, দোয়া করবেন। এটা হলো ফার্স্ট পার্টের ভিডিও, নেক্সট পার্টের ভিডিও আবার চালু হচ্ছে, একসাথে দুইটাই পাবেন। তো পুরো ভিডিও দেখবেন, ভালো থাকবেন। আর নতুন যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।